Hello friends, N S education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে এসএসসি শিক্ষক নিয়োগ আপডেট। এই এসএসসি দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল মামলা, তার গুরুত্বপূর্ণ আপডেট থাকছে এই ভিডিওর মধ্যে। আজকে আমরা জেনে নেব এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক নিয়োগ প্যানেল বাতিল মামলার অফিস রিপোর্টে কি বলা হয়েছে, তার সঙ্গে আমরা জানব এসএসসি দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলাটি আবার কবে লিস্টেড হলো, এবং তাছাড়াও আমার আমরা জানব যে এই মামলাটি এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাটির কম্পিউটার জেনারেটেড বা টেন্টেটিভ যে ডেট দেওয়া রয়েছিল সেই ডেটের কি কোনোরকম কিছু পরিবর্তন হয়েছে কিনা সেটাও আমরা জানবো এই মুহূর্তে এই ভিডিওর মাধ্যমে। তো আজকে পুরোপুরি এ টু জেড বিস্তারিত তথ্য এই ভিডিওতে থাকছে, তো তোমরা প্রত্যেকেই কিন্তু পুরো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আমরা অফিস রিপোর্ট নিয়ে আলোচনা করব, তারপরে আমরা চলে আসব যে এসএসসি দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলাটির কোনোরূপভাবে কম্পিউটার টেন্টেটিভ যে ডেট রয়েছে সেই ডেটের কোনোরূপভাবে চেঞ্জ হয়েছে কিনা, আর যদি না হয়ে থাকে এবং তার কোজ লিস্টের সিরিয়াল নাম্বার কততে রয়েছে সেটাও কিন্তু আমরা আজকে চোখ রাখবো এই ভিডিওর মাধ্যমে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিস রিপোর্টের সেই অফিসিয়াল রিপোর্টের সেকশানে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই মামলাটি কিন্তু দশ তারিখ কিন্তু লিস্টেড ছিল, মানে দশই সেপ্টেম্বর, কোড নাম্বার ওয়ানে আইটেম নাম্বার নো বা সিরিয়াল নাম্বার নোতে কিন্তু ডেলি কোজ লিস্টে লিস্টেড ছিল। তো এই মামলাটির কোনোরূপভাবে শুনানি হয়নি ওই দিনে, কারণ বারে বারে ছয়ই আগস্ট থেকে যদি আমরা ধরি বারে বারে কিন্তু হিয়ারিংয়ের ডেট পড়লেও কিন্তু মেনশন হলেও কিন্তু এই ডেটগুলা কিন্তু পিছিয়ে যায়, বারে বারে ডেটের পর ডেট কিন্তু দিতে থাকে। তো আজকে আমরা জানবো সেই দশ তারিখের যে office report, official report actually কী বলতে চাইছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে petition for leave to appeal civil এগুলো সব দেওয়া আছে, প্রত্যেকের মামলার নাম্বার দেওয়া রয়েছে এবং ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন তোমাদেরকে স্ক্রল ডাউন করে দেখাচ্ছি যে ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন যেটা রয়েছে এবং petition for special leave to appeal civil number দেওয়া রয়েছে। তো আমরা ডিরেক্ট কিন্তু যে অফিস রিপোর্ট, যে সিনপসিস যেটা রয়েছে, কিছু এগারোখানা পয়েন্টসের উপর ভিত্তি করে ডিসকাশন করা রয়েছে, পুরোটা আমাদের পক্ষে পড়া সম্ভব হবে না। তো সেই এগারোখানা পয়েন্টস আমরা মেন মেন পয়েন্টস যেগুলো রয়েছে আমরা কিন্তু ডিসকাশন করে নেব। তোমরা প্রত্যেকেই এই অফিস রিপোর্টটা গত কয়েকদিন আগে আপলোড করা হয়েছিল সেটা দেখেছো। তো আজকে কী কী চেঞ্জেস এসছে ওই অফিসিয়াল রিপোর্টে সেটাও কিন্তু আমরা জানবো। তোমরা এই মামলার পরিপ্রেক্ষিতে তোমাদেরকে বলে দিই, এই মামলার যে diary number one double eight double two slash two thousand twenty four তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে।
Chief Justice D Y Chandrachud, Justice J B Pardiwala ও জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে কোর্ট নাম্বার ওয়ানে কিন্তু লিস্টেড অবস্থায় ছিল গত দশই সেপ্টেম্বর। তো আজকে আমরা পুরোপুরি ইন ডিটেলসে সেই অফিস রিপোর্টটার সম্পর্কে নজর রাখবো ওয়ান বাই ওয়ান। প্রথমে কি বলতে চেয়েছে, ফার্স্ট যেটা বলার রয়েছে যে permission to file the special leave petition is granted. প্রথম কি বলা রয়েছে যে বিশেষ ছুটির পিটিশন ফাইল করার অনুমতি দেওয়া হয়েছে। নেক্সট যেটা বলা রয়েছে, notice shall issue in all cases where notice is not issued thus far. যে সেকেন্ডের যে পয়েন্টটাতে বলা রয়েছে, আলোচনা করা রয়েছে যে এখনও পর্যন্ত নোটিশ জারি করা হয়নি যেখানে যেখানে, তো সেক্ষেত্রে কিন্তু সমস্ত নোটিশ জারি করে দিতে হবে। তিন নম্বর যেটা বলছে, no counter affidavit has been filed till date. In the event that any of the respondents seek to file their counters, they shall do so on or before thirty July two thousand twenty-four. If no counter is filed by then, the right to file a counter affidavit shall stand closed and the proceedings shall be conducted on the basis of the record as it stands. Number three যেটা বল বলা রয়েছে এখানে অফিসিয়াল রিপোর্টে, আজ পর্যন্ত কোনো পাল্টা হলফনামা বা কাউন্টার অ্যাফিডেভিট কিন্তু দাখিল করা হয়নি। যদি রেসপন্ডেন্টদের কেউ তাদের কাউন্টার অ্যাফিডেভিট ফাইল করতে চান তাহলে তারা তিরিশ জুলাই দু হাজার চব্বিশের আগে তা করবেন। যদি ততক্ষণে কোনো কাউন্টার অ্যাফিডেভিট ফাইল দাখিল না করা হয় তাহলে পাল্টা যে কাউন্টার অ্যাফিডেভিট রয়েছে সেই দাখিল করার অধিকারটা কিন্তু বন্ধ হয়ে যাবে এবং কার্যক্রম পরিচালনা করা হবে রেকর্ডের ভিত্তি হিসেবে, এটা কিন্তু বলা হয়েছে। রেকর্ডের ভিত্তি হিসেবে যেটা যেটা দাঁড়াচ্ছে ওটাই কিন্তু বলা রয়েছে। চার নম্বর পয়েন্ট কি বলা রয়েছে যে broadly speaking it has emerged from the submission of the counsel on both the sides that the principal submission in relation to the present batch of cases would comprise of the following. তারপরে কি বলা রয়েছে যে ওটা বিস্তারিত বা ব্যাপকভাবে বলতে গেলে উভয় পক্ষের যে কাউন্সিলস রয়েছেন তাদের দাখিল থেকে এটা উঠে এসছে যে বর্তমান বেচের যে মামলাগুলির সাথে সম্পর্কিত প্রধান যে কাউন্সিল রয়েছে তা নিম্নলিখিতগুলি নিয়ে কিন্তু গঠিত হবে। যে কাউন্সিল কোন কোন কাউন্সিলগুলো সেগুলো আমরা জেনে নেবো এই মুহূর্তে, যেগুলো পয়েন্ট আউট করে কিন্তু দেওয়া রয়েছে ওয়ান বাই ওয়ান। প্রথম কি রয়েছে যে কোন কোন কাউন্সিল, যেটা হচ্ছে এক নম্বর হচ্ছে the Government of West Bengal, দু নম্বর হচ্ছে the West Bengal Central School Service Commission and West Bengal Board of Secondary Education, তিন নম্বর হচ্ছে original petitioners before the High Court who are not selected representing classes I X means nine ten eleven twelve এবং গ্রুপ সি গ্রুপ ডি এবং সিমিলারলি সিচুয়েটেড পার্সন, মানে যারা অরিজিন অরিজিনাল মানে আসল যারা পিটিশনার্স ছিলেন এবং যারা কলকাতা হাইকোর্টের কিন্তু সিলেক্টেড হয়েছিলেন না, যেরকম নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং গ্রুপ সি গ্রুপ ডি এবং সেই সমস্ত ব্যক্তি এবং একইভাবে কিন্তু অবস্থানকারী একই অবস্থানকারী কিন্তু ব্যক্তি, ঠিক আছে। নাম্বার ফোর যেটা বলছে, person whose appointments have been cancelled by the judgement of High Court, মানে সেই সব ব্যক্তিবর্গ যাদের কিন্তু হাইকোর্টের রায়ে তাদের নিয়োগ বাতিল করে দেওয়া হয়েছে। এবং পাঁচ নম্বর হচ্ছে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন মানে সিবিআইয়ের তরফ থেকে এইসব কাউন্সিলের কাছ থেকে কিন্তু রিপোর্ট নেওয়া হবে। তারপরে নেক্সট ফাইভ কি বলা হয়েছে, ফাইভ যেটা রয়েছে, we have clarified during the course of the hearing to assuage the concern of all the counsel that these are broad categories and will not exclude the possibility of any person having a distinct case pre- presenting it before this case, before this court. তো এখানে কি বলা রয়েছে যে আমরা শুনানির সময় সমস্ত যে কাউন্সিল রয়েছে কাউন্সিলের যে উদ্বেগগুলিকে প্রশমিত করার জন্য স্পষ্ট করে দিয়েছি এবং এইগুলি বিস্তৃত বিভাগ এবং কোনো ব্যক্তির এই আদালতের সামনে একটি পৃথক মামলা উপস্থাপন করার সম্ভাবনাকে কিন্তু বাদ দেওয়া যাবে না বা বাদ দেওয়া হবে না। নেক্সট যেটা বলছে যে all the counsel appearing in this batch of matters who fall into one of the above stated categories will furnish details to Miss Astha Sharma, counsel for the state of West Bengal, during the course of the day so that a consolidated matter list of counsel can be prepared. তাহলে কি বলা হয়েছে নাম্বার সিক্সটা যেটা বলা রয়েছে যে এই বেচে উপস্থিত সমস্ত কাউন্সিলের যারা উপরে উল্লেখিত শ্রেণীগুলির মধ্যে একটির মধ্যে পড়েন তারা ছুটির দিন ছাড়া দিনের যে কোনো টাইমে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য যে রাজ্যের যে কাউন্সিল রয়েছেন মিসেস আস্থা শর্মাকে বিশদ বিবরণ প্রদান করবেন, যাতে কাউন্সিলের একটি একীভূত মাস্টার তালিকা তৈরি করা যেতে পারে। নাম্বার সেভেন কি দিয়েছে, given the large number of petitions which have been filed before this court, it would be necessary to have a common compilation which can be relied upon by all the counsel at the time of hearing. তারপরে কি তাহলে কি বলা হয়েছে নাম্বার সিক্সটা, যে এই আদালতের সামনে যে বিপুল সংখ্যক পিটিশন দাখিল করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে একটি কমন কম্পাইলেশন থাকা প্রয়োজন যা শুনানির সময় সমস্ত কাউন্সিল দ্বারা নির্ভর করা যেতে পারে। নাম্বার এইট যেটা রয়েছে, নাম্বার এইটটা কি বলছে, in order to facilitate the preparation of a common compilation by consent we appoint the following advocates as a nodal counsel like that.
একটি কমন কম্পাইলেশন প্রস্তুত করার জন্য বা প্রস্তুত করার সুবিধার্থে একটা ক্যাটেগরির মাধ্যমে আমরা নিম্নলিখিত অ্যাডভোকেটদের নোডাল কাউন্সিল হিসেবে নিয়োগ করব বা নিয়োগ করা হচ্ছে, যেটা Miss Astha Sharma, Miss Shalini Kaul, Mister Shekhar Kumar, Mister Kunal Chatterjee and Mister Partha Sil. Number nine কি বলা রয়েছে? The nodal counsel shall prepare a common compilation in the electronic form. The common compilation shall be circulated to all the counsel appearing on behalf of contesting parties in the proceedings and also be emailed to c m v c dot d y c at the rate gmail dot com. This exercise shall be completed within a period of two weeks. Nodal counsel electronic আকারে একটি সাধারণ সংকলন প্রস্তুত করবে। সেই সাধারণ বা জেনারেল বা কমন কম্পাইলেশনটি প্রতিদ্বন্দ্বী দলগুলির পক্ষে উপস্থিত সমস্ত পরামর্শকদের কাছে প্রচার প্রক্রিয়া শুরু করা হবে এবং এছাড়াও এই ইমেল অ্যাড্রেস যেটা তোমরা দেখতে পাচ্ছ C M V C dot D Y C at the rate Gmail dot com email করা হবে। তো এই প্রক্রিয়া কিন্তু দু সপ্তাহের মধ্যে কিন্তু সম্পন্ন করতে হবে। নাম্বার টেন যেটা বলা রয়েছে যে counsel appearing for the above categories will be at liberty to file their submissions not exceeding five pages each. We request all counsel appearing for a given category to prepare one set of submission. However, it is clarified that one counter affidavit alone will be filed in the lead matter. তাহলে কি বলা রয়েছে যে কাউন্সিলের দ্বারা প্রস্তুত কাউন্সিলের দ্বারা যে প্রস্তুত উপরোক্ত যে ক্যাটেগরি বা বিভাগগুলো রয়েছে তাদেরকে তাদের প্রত্যেক কাউন্সিলকে প্রত্যেক প্রকার যে পাঁচটি যে নোডাল কমিটির দ্বারা যে গঠিত হয়েছে পাঁচটা যে কাউন্সিল, তাদের প্রত্যেকে কিন্তু ফাইল সাবমিশন করতে হবে, যে ফাইলটা কিন্তু পাঁচ পাতার বেশি হবে না। এবং আমরা প্রত্যেককে প্রত্যেক কাউন্সিলকে অনুরোধ করছি যে গিভেন যে ক্যাটেগরি যেটা রয়েছে তাদেরকে একটা সাবমিশন করতে হবে, একটা সেট করে কিন্তু তাদেরকে সাবমিশন করতে হবে। যদিও এটা স্পষ্টত যে একটা কাউন্টার অ্যাফিডেভিট শুধুমাত্র লিড কাউন্টার অ্যাফিডেভিটকে শুধুমাত্র লিড ম্যাটার হিসেবে কিন্তু দায়ের করা হবে। তারপরে যেটা দিয়েছে দেখতে পাচ্ছ, the proceedings shall be listed for final hearing on six August two thousand twenty four এবং এই যে শুনানিটি কিন্তু ছয়ই আগস্টের জন্য এর ফাইনাল শুনানি বা প্রদান করা হবে। তোমরা প্রত্যেকেই জানো ছয়ই আগস্ট থেকে যতগুলো কিন্তু শুনানির ডেট দেওয়া হয়েছে প্রত্যেকবারে কিন্তু ডেটের পর ডেট, তারিখের পর তারিখ কিন্তু হতেই চলেছে। তো আজকে আমরা এরপরে কিন্তু আমরা জেনে নেব যে এই মামলাটির কোনোরূপভাবে কোনো কি চেঞ্জ হলো কি চেঞ্জ হয়নি সেটা আমরা জেনে নেব অন স্ক্রিনে। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এবং যেহেতু আমরা ডায়েরি নাম্বার বা কেস নাম্বারটা জানি, তাই আমরা কিন্তু এই ডায়েরি নাম্বার বা কেস নাম্বার দিয়ে কিন্তু জেনে নেব বা দেখে নেব এই মামলাটির গতিবিধি কীরকম বা কবের দিকে এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে Chief Justice D Y Chandrachud, Justice J B Pardiwala এবং জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে উঠতে চলেছে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা প্রত্যেকেই জানো গতকাল এই কেস রিলেটেড, এই ডায়েরি নাম্বার রিলেটেড আমি কিন্তু ভিডিও বানিয়েছিলাম এবং এই কেসের গতি প্রকৃতি আমি কিন্তু আলোচনা করেছিলাম। তো আজকে আমরা দেখব এর কোনরূপ কি কিছু পরিবর্তন বা চেঞ্জেস হয়েছে। তোমাদের প্রত্যেককে বলে দিই, the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, যার diary number one double eight double two slash two thousand twenty four. তো এই মামলাটি কিন্তু কোনোরূপভাবে পরিবর্তন হয়নি, যেটা তার কম্পিউটার জেনারেটেড ডেট দিয়েছি চব্বিশ নয় দু হাজার চব্বিশ, মানে চব্বিশ তারিখে কিন্তু এই মামলাটি কিন্তু উঠতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে। এখানে কোনোরূপভাবে আমরা কোজ লিস্ট নাম্বার দেখতে পাচ্ছি না, কোজ লিস্ট নাম্বার আমরা পরে দেখতে পাবো ঠিক ওই মামলাটি শুনানির এক সপ্তাহর আগে বা এক সপ্তাহের মধ্যে কিন্তু আমরা কিন্তু জেনে নেব যে ওই মামলাটি কোজ লিস্টের কত নম্বর সিরিয়ালে লিস্টে রয়েছে। যদিও আমি তোমাদেরকে বলেছিলাম এই মামলাটি কিন্তু আমাদের কোজ লিস্ট নাম্বার সিরিয়ালে এক নম্বর সিরিয়ালে কিন্তু থাকার বেশি চান্সেস রয়েছে। তো সেটা দেখা যাবে যখন কোজ লিস্ট আসবে, তখন আমরা এই কোজ লিস্ট নিয়ে কিন্তু আলোচনা করব এবং সুপ্রিম কোর্টের যে আমাদের এই দু হাজার ষোলো সালে যে প্যানেল বাতিল মামলার সম্পর্কে যা যা আপডেট আসছে কিন্তু তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থাকো, তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আজকে এই বলে কিন্তু আমি ভিডিওটি শেষ করতে চলেছি। আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই তোমার নিজ নিজ রিলেটিভদের কাছে শেয়ার করে দাও এবং যদি তোমরা কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.